আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি। আজকে দুজন সম্মানিত কাস্টমার কিন্তু আমাদের সরাসরি কারখানায় ভিজিট করার জন্য আসছে। ভাইয়ের কিন্তু ইতালি থেকে আমাদেরকে একটা গেট অর্ডার করেছিল, ভাইয়েরা কিন্তু সরাসরি এসে আমাদেরকে অর্ডার করেছে। আলামিন ভাই এবং কি মাহবুব ভাই আমাদের কারখানাতে আসলো এবং কি আমাদের কারখানা ভিজিট করে কিভাবে পছন্দ করেছে এবং ভাইদের মতামত প্রথমে জেনে দুটো ভাইয়ের একটু মতামত নেব। আলামিন ভাই, আপনি কি দেখলেন আর কিভাবে অর্ডারটা করেছেন? যারা কিনা ইউটিউবে দর্শক হয়েছে, যেহেতু আপনাদের বাসা দোহান পল্লী বাজার, এবং কি যারা ইউটিউবে দর্শক হয়েছে দর্শক উদ্দেশ্যে বলবেন, যেহেতু আমাদের অলরেডি এই ধরনের কাজগুলো প্রক্রিয়াধীন রয়েছে।
আসসালামু আলাইকুম। আমার বড় ভাই আমার ভাইয়ের বাসার বিল্ডিং এর জন্য একটা গেট বাইরে থেকে ইতালি থেকে অর্ডার করছিল। তো ভাই যেমন ফোন দিয়া বললো আমাদেরকে যে কুমিল্লাতে ভাইদের কারখানা আছে, তো ওখানে যায় একটু দেখো যে সবকিছু ঠিক আছে কিনা। তো আমরা ঢাকা দোহার থেকে আসছি, পল্লী বাজার থেকে। তো আমার ভাইয়া ছোট ভাই মাহবুব আসছে আমার সাথে। তো ভাইদের কারখানা আসলাম, সবকিছু দেখলাম, আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দর। তো অনলাইনের মাধ্যমে আমার বড় ভাই মাসুম ভাইয়ের সাথে ইটালিতে যেভাবে কথা হয়েছিল সবকিছু সুন্দরভাবে মিলে গেছে গা। আর ভাইদের কারখানাও মাল যাই আছে সবকিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো। কথাবার্তার সাথে সবকিছু অনলাইনের সাথে মিল পাইছি আমরা। তো ভাইয়ের কাছে এখন আমরা একটা গেট ফাইনাল করে গেলাম। আর যারাই আছেন গেট লাগাবেন, লেজারের গেট বা এসএস এর আছে, এই ভাইরা অনেক ভালো। তো আপনারা অনলাইনের মাধ্যমে ভাইদের সাথে যোগাযোগ করে গেট অর্ডার করতে পারেন নিঃসন্দেহে, কোনো এই জায়গায় কোনো ভেজাল নাই ভাই। অনেকেই বুঝে যে অনলাইনে হয়তো ফেক হইতে পারে বা দুই নম্বরে মাল দিতে পারে। তো ভাইদের অনলাইনের মাধ্যমে যেভাবে কথা হয়েছে মাসুম ভাইয়ের সাথে, আমাদের সরাসরি ওইভাবেই সেম কথা ওইভাবেই হয়েছে। তো ভাইদের কথা মিল পাইছি আমরা। তো এই বলতেছি, তো সবাই ভালো থাকবেন দর্শকরা।
জি, আর আমি একটু মাহবুবের থেকে জানবো। মাহবুবের কিন্তু বড় ভাই কিন্তু অলরেডি আমাদেরকে অর্ডারটা করেছে। আর মাহবুব ভাই একটু বলবেন আপনার মতামত।
আসসালামু আলাইকুম। তো আমার মেজো ভাই আর ইটালি থাকে, তো বাইরে যারা থাকে তারা তো সবাই জানেন, একটু অবসর সময় থাকলে একটু ভিডিও মিডিও দেখে, বাড়ির কি কোথায় কি লাগাইবে, এটা হয়তো বা অনলাইনে বেশি দেখে। তো আমার মেজো ভাই অনলাইনেই তাদের খবরটা পাইছে, তো আমাকে এখানে আসতে বলছে কুমিল্লায়, তো আমরা সরাসরি আসছি এখানে। তো ভাইদেরকে বলছিলাম যে ওখান থেকে মাপ নিয়ে আসে, তো না ভাইরাই বলছে যে না আপনারা সরাসরি আইসা আমাদের কারখানা দেখা যান, তাহলে একটা আত্মবিশ্বাস বাড়বে। তো এই কারণে আমরা এখানে দুই ভাই আলামিন ভাই আর আমি আসছি এখানে। এখানে এসে দেখুন যে না সবকিছু ঠিকঠাক আছে। আর ভাইয়ের সাথে মালের ব্যাপারে যেভাবে কথা হয়েছে, যা যা কথা হয়েছে বা সবকিছু ঠিকঠাক আছে। এখন আমরা আসছি, তো আজকে একটা গেটের জন্য আমরা অর্ডার দিয়ে গেলাম, অ্যাডভান্সও দিয়ে গেছি। তো ইনশাল্লাহ যেভাবে ভাইয়ের সাথে কথা হয়েছে সেভাবেই গেটটা তৈরি করে দেবে। আর এখানে সবকিছু ঠিকঠাক আছে। এখানে অনেক বাইরে কয়েকটা শোরুম আছে, বাইরে বাংলাদেশে অনেক জায়গায় গেট নিয়ে যায়। তো এখানে এসে দেখলাম, তো অলরেডি আমরা যেন এখানে আসছি, আমাদের এলাকাও অলরেডি এক বাসায় গেটের মাপ নিতে গেছে, তো আমরাও জানতাম না। তো ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক আছে, আশা করি আমাদের গেটটাও সুন্দরভাবে ঠিকঠাক করে লাগাই দিবে। তো এখানে সবাই আসতে পারেন, এখানে সরাসরি আসতে পারেন। এখানে অনলাইনেও যে অর্ডার দিতে হবে না, বাংলাদেশে কেউ থাকলে, প্রবাসীরা কেউ অর্ডার দিলে বাংলাদেশ থেকেও এখানে খবর নিয়ে এসে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আর আমি একটু বাইরের গেটে একটু ডিটেলসটা বলি। আমরা সচরাচর যে বর্তমানে 2023 সাল থেকে শুরু করে কিন্তু একটা গেট, জনপ্রিয় একটা গেট, যেটি স্ক্রিনে আমি দিয়ে দেবো অলরেডি, যেটা হচ্ছে গ্লাস সিস্টেম গেট, যেটা high temper glass, frame glass SSR 1.5 milli, যেটা লেজারটা আপনি 5 মিলি 6 মিলি আপনার সাইজ অনুসারে ইনশাআল্লাহ নিতে পারবেন। যেগুলো প্রতি স্কোয়ার ফিট আমরা কিন্তু নিয়ে থাকি 2200 টাকা, আর লকের জন্য এক্সট্রা টাকা নিয়ে থাকি। ওই দরজাটা কিন্তু আমরা সম্পূর্ণ বাইরের বাসাতে ইনশাআল্লাহ তৈরি করব। আর বাইরের বাসাতে কিন্তু পল্লী বাজারে, ঢাকা দোহার পল্লী বাজার, এবং কি আমাদের ফুলবাড়িয়া, আমাদের ওইদিকে কিন্তু আরেকটা মাপের জন্য গেছে সৌদি থেকে, আমাদেরকে 10টা গেট অর্ডার করেছে দুবলি বাজারে। ওই গেট, ওই মাপটা আনার সময় কিন্তু বাইরের মাপটা নিয়ে আসবে ইনশাআল্লাহ। আমাদের লোক অলরেডি ওই জায়গাতে আছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে বাংলাদেশের 64 জেলা এসএস এর কাজ, গেটের কাজ, থাই গ্লাসের কাজ ইত্যাদি সবকিছু সব জায়গাতে ডেলিভারি করি। আপনি যদি আনকমন কাজ চান, আপনি যদি ইউনিক ধরনের বা তৈরি করতে চান বর্তমানে আপডেট ডিজাইন গুলো ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। সরাসরি কারখানা ভিজিট করতে পারেন, অথবা আপনি যদি প্রবাসী থাকেন, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কনফার্ম করলে আপনার যদি না আসতে পারেন, আমাদের লোক যাবে আপনাদের বাসায়, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স দিবেন, আর ডেলিভারি মাল পেয়ে পুরো টাকা তখন পে করবেন, মাল যখন আপনার হাতে বাড়িতে ফিটিং হয়ে যাবে। যাতায়াত ভাড়া লাগানো ফিটিং সম্পূর্ণ আমাদের নিজ দায়িত্বে সম্পূর্ণ সব জায়গাতে করে আসি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।